তো পিকে আর পিকে নাই রে ভাই, পিকে হয়ে গেছে এখন রাজপ্রাসাদ। তো এখন লুঙ্গি গামছা একেবারে গুজে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে এই রাজপ্রাসাদে রাজত্ব করতে নামবো। আর নামছি তো নামছি ভাই, duo vs squad নামছি এবং দেখা যাক যে শেষ পর্যন্ত আমাদের লুঙ্গি গামছা ঠিক থাকে কিনা। এবং সামনে কিন্তু দুই তিনটা স্কোয়াডের মতো নেমেছে এবং শেষ পর্যন্ত দেখা যাক যে কী হয়। একটাকে ড্যামেজ দিতে না দিতে দেখো যে দুইটা আমার সামনে মানে কিভাবে নাচানাচি করছে, তাদের মধ্যে একটাকেও ডাউন করতে পারলাম না। এবং দূরে একটা ভাই প্লাজমা পেয়ে গেছিলাম, মানে প্লাজমা দিয়ে একটা অস্থির লেভেলের হেডশট মেরে দিয়েছি এবং দেখতে দেখতে একটা কিলো হয়ে গেল। আর এইদিকে কিন্তু ভাই এনিমির অভাব নেই, মানে এনিমি অ্যাভেলেবেল এনিমি। দেখো যে যেই কিলটা চুরি করতে গেলাম আর কিলের কোনো খোঁজ খবরই নেই। তো যাই হোক দাঁড়াও রিল্যাক্সে এটাকে মারতে হবে ভাই, হেডশট মোটামুটি ভালো ড্যামেজ, ফ্লাশটা অন করে দে যাতায় এবং এইখানে কিন্তু মোটামুটি সেও ভালো খেলার চেষ্টা করছে। তো যত যাই করুক এখানে মারা তো তার পড়তেই হবে, কেননা আমরা এখানে রাজত্ব করতে এসেছি, আমি আর আমার টিমমেট। আমার টিমমেট যদিও নোব, কিন্তু আমি তো পুরো। এই মুখ ফুসকে আবার সত্যি কথা বেরিয়ে গেল, মানে টিমমেট যদি ভিডিওটা দেখে তাহলে হচ্ছে গিয়ে আমার পেছন মারবে না। মূল কথা টিমমেট ভালো খেলে, আমিও ভালো খেলে, এখানে মোটামুটি অ্যাভারেজ অ্যাভারেজ। তো এখানে টিমমেটের দেখো যে পিছনে লাল বাতি জ্বালিয়ে দিয়েছে এনিমি টিম এবং এখানে মারার চেষ্টা, এবং আমার টিমমেট দেখো একটাকে ডাউন করে দিয়েছে। বাহ, মানে এখন হচ্ছে গিয়ে আমার টিমমেটের বিচিতেও জোর বেড়ে গিয়েছে, যেহেতু আমরা হচ্ছে গিয়ে টিমমেটকে আগেই বলেছিলাম যে এই পিকে কিন্তু আমাদের দখলে থাকতে হবে, যে কারণে এইখানে আরও একটা এনিমি, এটাকে প্রথমে মেরে নেই। বাট এইখানে মজার বিষয় হচ্ছে আমার টিমমেটকে দেখো, বিষয়টা দুঃখের হলেও আমার কাছে খুব আনন্দ লেগেছে। তো এখন হচ্ছে গিয়ে আমার টিমমেটকে রিভাইভ করতে হবে, আর টিমমেট ওই সাইডে ভাই কয়জনে মেরেছে আমিও সঠিক জানি না। তো এখানে একটা গ্রেনেড কুক করে মেরে দিলাম, দাঁড়াও গ্রেনেডের ড্যামেজও ভাই ড্যামেজও লাগলো না, ভেবেছিলাম যে ড্যামেজ অন্তত লাগবে, বাট সামনে এনিমিটা প্রথমে আমার টিমমেটকে রিভাইভ করতে হবে এবং আমি যেহেতু থিবাটা নিয়ে এসেছি সেহেতু খুবই দ্রুত হয়ে গেল এবং সামনে এনিমি ভাই এটাকেও ডাউন করে দিলাম। মানে খুবই ভালো, দেখো যে এখানে মোটামুটি কিন্তু ভালোই খেলা হচ্ছে। আর টিমমেট কিন্তু মানে আমার এই ম্যাচের মধ্যে যারা এনিমি পড়েছে তারা কিন্তু আমাদের থেকে ভালো খেলার চেষ্টা করে, মানে তাদের মধ্যে সকলের মধ্যে সর্বনিম্ন লেভেলের নোব হচ্ছে গিয়া আমরা, তার মানে তো আমাদের জন্য লবিটা বর্তমান হার্ড রয়েছে, তাই না? তো যেই কারণে হচ্ছে গিয়া এখন খুবই রিস্কে থাকতে হচ্ছে, কখন কোন সাইড থেকে কে মেরে দেবে ভাই নিজেও টের পাবো না। এইদিকে আমার টিমমেট দেখো যে আবারও এনিমিকে, এই ভাই এখানে দেখে এনিমিকে মেরে দিয়েছে, মানে একটা বড় বড় চুলপাকনা এসে এখানে দেখো যে আমার টিমমেটের হাতেই মারা খেলো। মানে একটা জিনিস তোমরা খাতা কলমে হিসাব করো যে আমার টিমমেটই হচ্ছে গিয়ে একটা মস্ত বড় নুব, আর এ কী পরিমাণ নুব ছিল যে আমার টিমমেটের হাতে মারা খেলো। তো যাই হোক এনিমিটার জন্য আমার মোটামুটি একটু বুকের মধ্যে দুঃখ লাগলো এবং দেখো যে আমার টিমমেটের পেছনে আবারও লাল বাতি। তো সমস্যা নেই সমস্যা নেই, এখানে হচ্ছে গিয়ে গিয়ে তাড়াতাড়ি হচ্ছে গিয়ে মেরে দিতে হবে। আর এইখানে ভাই শেষে মনে করো যে গবেষণা করতে করতে মানে কিছুক্ষণ পর পর আমার টিমমেটের পেছনে লাল বাতি জ্বলছে, মানে কিছুক্ষণ পর পরই দেখে যাচ্ছে যে আমার টিমমেটের পেছন লাল। তো এখানে একটা এনিমির দেখা এবং এইটাকে খুবই কষ্টে ডাউন করে দিয়েছি, মানে আমাকেও মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে ফেলেছিল এবং একে ক্লিয়ার করে দিতে হবে। এবং দেখো আর একটা জিনিস যে আমার টিমমেটের পেছনে কিন্তু কিছুক্ষণ পর পর লাল বাতি জ্বালা জ্বলে গিয়েছে এবং আমিও রিক্সে রয়েছি ভাই, কোন সাইড থেকে এসে আমাদেরকে ভরে দেয়। মানে duo vs squad যেহেতু চারজনে মিলে আসলে তো আমাদের নানিরও ক্ষমতা নেই যে চারজনকে দুজনে মিলে মেরে দেবে। তো এইখানে আরেকটা জিনিস দেখো যে হুট করে আমার টিমমেটের পেছনে আবারও লাল বাতি এবং উপর থেকে হচ্ছে কে যেন নামার চেষ্টা করছিল এবং নেমেও গিয়েছে ভাই, এবং এটা হচ্ছে গিয়ে উপরেই নেমেছে। আর উপরে আরও একটা এনিমি থাকার কারণে যে কারণে হচ্ছে গিয়ে আমার টিমমেটের পেছনে শুধুমাত্র হচ্ছে কিছুক্ষণ পর পরে লাল বাতি দেখাচ্ছিল। তো এখন হচ্ছে গিয়ে প্রথমত যেটা নামলো সেটাকে মেরে দেওয়ার চেষ্টা করব এবং ড্রোনে কিন্তু দেখা যাচ্ছে যে উপরে লোকেশন দেখা যাচ্ছে যে কোনখানে কোনখানে এনিমি রয়েছে। আর আমার প্রথমে মনে হচ্ছিলো যে দুইটাই ছাদের উপরে, বাট এখন একটু খুঁজতে হবে যে ছাদের উপরে থাকলে তো থাকলোই ভাই, কিছুই করার নেই, আমাদের আর কোনো হাত নেই। আর যদি নিচে নামে দু একটা তাহলে হচ্ছে মনে করো যে আমার বিশাল বড় হাত রয়েছে, একেবারে ভরে দেব। তো আমি দূর থেকে দেখো যে ফোর এক্স লাগিয়ে এখানে খুঁজতে থাকি যে এনিমিটা কোনখানে রয়েছে এবং দেখা যাচ্ছে যে আমার টিমমেটের পেছনে আবারও লাল বাতি। মানে ভাই কিছুই বলার নেই, মানে এনিমি শুধুমাত্র আসছে আমার টিমমেটের সাথে একটু ঘেঁষাঘেঁষি করছে, মানে এনে টিমমেটের কাছাকাছি এনিমি থাকলেই তো লাল বাতিটা জ্বলে, তাই না? তো তারপরে ভাবলাম যে উপরেই সম্ভবত, যে কারণে হচ্ছে গিয়া বারবার দেখাচ্ছে এবং উপরেই আমি খুঁজতে থাকি যে ভাই এনিমি অতিরিক্ত ধৈর্য সহকারে উপরেই বসে রয়েছে এবং দাঁড়াও নিচে যদি ভুলবশত নামে তাহলে হচ্ছে গিয়া এদিকে যে বসানটা দেবো ভাই, মানে এমন এনিমি দেখলে আমার মাথায় পরিপূর্ণ রক্ত চেপে যায়, মানে অতিরিক্ত মাথাটা গরম হয়ে যায়। কেননা game play is game play ভাই, কেননা নামলে নামার পরে হচ্ছে গিয়ে ফাইট দেবে, মরলে মরলো আর বাঁচলে তো বাঁচলোই ভাই। এবং দেখো যে আমার টিমমেটের কিন্তু আবারও জ্বলে গিয়েছিল এবং টিমমেট হচ্ছে গিয়া ধৈর্য হারা হয়ে দ্রুত ধাই ধাই করে খুঁজছে এবং আমিও খুঁজতে আছি যে ভাই এনিমিটা কোনখানে রয়েছে, আমার টিমমেটকে মেরে দিলেও খুশি হতাম যদি এনিমির সন্ধান পাইতাম আর কি। তো হুট করে অনেক খোঁজাখুঁজির পরে দেখা যাচ্ছে এইখানে সামনে কেবলমাত্র একটা এনিমির দেখা মিলল এবং আমার টিমমেট মেরে দিয়েছে। যাক, টিমমেট ইদানিং হচ্ছে গিয়ে দিন দিন প্রো প্লেয়ার হয়ে যাচ্ছে আমার সাথে খেলে খেলে আর কি। যদিও আমি তার ছিঁড়া নোব, এগুলো তোমরা জনসম্মুখে বলিও না। তো ইতিমধ্যে আরও একটা এনিমির দেখা মিলে গেল এবং আমার টিমমেট দেখো যে কিছুটা ড্যামেজ দিয়ে আবার নিজেই বিচি ফাটা খাচ্ছে। এবং দাঁড়াও এখানে হচ্ছে গিয়ে একটা বোমবাস্টিক শট দিতে হবে, বাট ড্যামেজ লাগলো না, মানে ওয়ালের পিছন থেকে কিন্তু সরে গিয়েছে। এখন আমি দ্রুত গিয়ে ধাই ধাই করে আমার টিমমেটের কিলটা চুরি করতে হবে। না ভাই কিল চুরিও অন্তত আমারই হবে, কেননা দেখো যে আমি বেশিরভাগ ড্যামেজ দেবো এবং সে হচ্ছে গিয়া কিলটা মেরে দেবে। কিন্তু না ভাই জিপলাইন দিয়ে হচ্ছে গিয়া পালাতক আসামি এটা, দাঁড়াও দূর থেকে মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। একটা শট দিতে পেরেছি এবং আর একটা শট ডাউন। এইখানে আমার বিশাল ভাগ্য ভালো যে এনিমিকে হচ্ছে গিয়ে আমার টিমমেট দেখেই নাই ভাই, যদি দেখতো তাহলে মনে করো যে আমি যদি পাঁচশো ড্যামেজও দিতাম বাট কিলটা পেতাম না, আমার টিমমেটই কিলটা মেরে দিত।
মানে এখন কিন্তু ইন টোটালি আমাদের এই রাজত্ব করা প্রায় শেষই হয়ে গিয়েছিল। মানে এই রাজপ্রাসাদের এইদিকে এনিমি খুবই কম ছিল এবং দেখো যে বোমবাস্টিক শট দিয়ে দিয়েছি, একে বোমগান দিয়েই খেয়ে দিয়েছি। এবং পিছন সাইডে আরও একটা এনিমি রয়েছে, দাঁড়াও এটাকেও মেরে দিতে হবে। মানে একসাথে দুইটা এনিমি ছিল সম্ভবত, আমার টিমমেট খেয়ে দিল। দেখো যে ড্যামেজ দেওয়ার আগেই হচ্ছে কিলটা চুরি করে ফেললো। তো তারপরে এইখানে হচ্ছে গিয়ে আমি আবারও পিকের এই দিকে চলে আসলাম যে দুই একটা যদি প্লেয়ার ভুলবশতও বেঁচে থাকে তাহলে তো আর আমাদের রাজত্ব করা হলো না, কোনখানে হচ্ছে গিয়ে রাজত্ব হলো যদি দু একটা এনিমি থাকেই। তো এখানে দেখা যাচ্ছে যে একটাকে পেলাম এবং ভরে দিলাম, বাট এইখানে পিকের এই রাজপ্রাসাদের আশেপাশে মনে হয় না আর দু একটা এনিমি রয়েছে, ঠিক আছে। তো তারপরে হাত পা ধুয়ে ভালো মতো প্যান্ট শার্ট ঝেড়ে পুছে হচ্ছে গিয়ে আমি এখন আবারও এনিমির সন্ধান করলাম, বাট এই পিকের এইদিকে আর কোনো এনিমিই নেই। পরে একটা বীরপুরুষের মতো হিটলিস্ট মেরে দিলাম এবং এখন হচ্ছে গিয়ে হিটলিস্টের এনিমিটাকে মারতে যাব। এবং হিটলিস্টের এনিমিটাকে মারার জন্য আমার প্রয়োজন হচ্ছে গিয়ে একটা গাড়ি, কেননা এইভাবে দৌড়ে যেতে গেলে হচ্ছে গিয়ে এনিমিটা পালাতে পারে। এবং সামনে একটা এনিমি, ভাই একটুর জন্য একটা ওয়ান ট্যাপ লাগাতে পারলাম না। এবং ভাই এনিমিটা অন্ধ নাকি, এখানে আমি তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, তার কোনো গুরুত্বই নেই যে তাকে এইখানে মারা হচ্ছে। এবং ভাই আমাকে একটুও ড্যামেজ দিল না, উল্টো তার টিমমেটকে রিভাইভ করলো। মানে এখানে আরও একটা এনিমি চলে এসেছে, প্রথমত এটাকে ক্লিয়ার করে দিয়ে তারপরে এটাকে মারতে হবে এবং এটাও ডাউন। তো দেখতে দেখতে কিন্তু আমি মোটামুটি ভালো কিল করে ফেলেছি এবং পিকে পিকে আমাদের এক কথায় রাজত্ব করা হয়ে গিয়েছে। এবং শেষ বেলায় এসেছে আমার টিমমেট কিল ক্লিয়ার করে দেওয়ার জন্য এবং এনিমি আরও একটা চলে এসেছে। তো একেও দিয়ে যাতা ভাই মোটামুটি ভালো পরিমাণ ড্যামেজ দেওয়া হয়ে গিয়েছে। আর এখন আমার টিমমেট কিলটা চুরি না করলেই হয় এবং বলতে বলতে কিলটাও চুরি করে ফেললো। তো যাই হোক, আমাদের মিশন কিন্তু মোটামুটি কমপ্লিট, কেননা আমরা আমাদের এই ম্যাচের মিশনই ছিল হচ্ছে গিয়ে আমরা পিকের ওই রাজপ্রাসাদটি আমরা রাজত্ব করব এবং ওইখানে আর কোনো এনিমিও ছিল না, আমরাও সেখান থেকে বেঁচে ফিরতে সক্ষম হয়েছি। মানে এক কথায় হচ্ছে গিয়ে সেই পিকের রাজপ্রাসাদ রাজত্ব ছিল আমাদের হাতের মুঠোয়। তো যেহেতু ক্লকটরের এইদিকে চলে এসেছি সেহেতু হচ্ছে গিয়ে এনিমি থাকবে স্বাভাবিক। এবং আমার হচ্ছে গিয়ে টিমমেট দেখো যে ফাইটের মধ্যে চলে গিয়েছে, আমি দূর থেকে একটাকে ড্যামেজ দিতে পেরেছি এবং ডাউন করে দিয়েছি এবং আমার টিমমেটকেও দেখো যে উপর করে ফেলে দিয়েছে। দাঁড়াও, এখন হচ্ছে গ্রেনেড কুক করে তারপরে দিব মেরে, আর একটাকে কিন্তু ডাউন করে দিয়েছিলাম। আমার টিমমেট আবার ডিমিট্রি ফুটিয়ে হচ্ছে গিয়া রিভাইভ হয়ে গেছে, আমাকে প্রয়োজন পড়লো না। তো মোটামুটি অনেকক্ষণ তেলানোর পরে এখানে হচ্ছে গিয়া প্যাকের মধ্যে ছিল এবং দূর থেকে আমাকে কে যেন ড্যামেজ দেওয়ার চেষ্টা করে। আমি এসি এইটটি দিয়ে তাকে ওয়ান ট্যাপ দিয়ে নকডাউন করে ফেলে দেয় এবং ভাই দ্রুত হচ্ছে গিয়া ক্লিয়ার করে দিতে হবে। আবার সে মনে হয় যে রিভাইভ হয়ে যাবে, দেখো যে এখানে হচ্ছে গিয়া হর্সলাইন মেরে রিভাইভ হয়ে গেল। আমার ভাই কিছুই করার নেই, মানে আমি যদি প্যাক থেকে এখানে কাভার থেকে বেরিয়ে মারতে যেতাম তাহলে হচ্ছে গিয়া হয়তো বা আমাকে কেউ মেরে দিত, সেই ভয়ে হচ্ছে গিয়ে আমি আর মারতে পারলাম না। তো আবারও ডাউন হয়ে গেছে এবং অটোমেটিকলি কিল ক্লিয়ার হয়ে গেছে, যেহেতু এটা হচ্ছে গিয়া প্রায় শেষের দিকের জোন। তো এইদিকে আরও একটা এনিমি, এটাকে ভরপুর আকারে ড্যামেজ, মানে আরেকটা শট লাগাতে পারলে শিওর হচ্ছে গিয়া ডাউন হয়ে যেত। মানে এক কথায় ওই এনিমিটার বিচি হচ্ছে গিয়া দুর্বল করে দিয়েছিলাম আমি ড্যামেজ দিতে দিতে। এবং এইখানে আরও একটা এনিমি, তো দাঁড়াও আমার রাশ করতে হবে এবং আমার একটা টিমমেট তো রয়েইছে এখানে হচ্ছে গিয়ে আমাকে কাভার দেওয়ার জন্য।
যদিও কাবারের কও বোঝে না, এখানে হচ্ছে গিয়ে ভাই ভরপুর আকারে ড্যামেজ, আর সামান্য কিছু ড্যামেজ লাগাতে পারলেই কিন্তু শেষ হয়ে যেত। আর আমার কাছে বোমবাস্টিকের এমনই যে আমি বোম দিয়ে বোমগান দিয়ে মেরে দেবো। এবং এইখানে একটা ডাউন এবং সামনে আরও একটা এনিমি, এটাকে ওয়ান ট্যাপ দিতে পারলে হচ্ছে গিয়ে আমার একটু শান্তি লাগতো। বাট ওয়ান ট্যাপ ট্রাই করতে গিয়ে আমি একে যদি ভরে দেয় তাহলে ঝামেলা। তো এইখানে গিয়ে চাতা দিয়ে এবং শেষ, এবং সোনিয়া জ্বলে গিয়েছে। তো দাঁড়াও, এখানে টিম ওয়াইপ আউট ডিরেক্ট, মানে বুঝতে পারছো মানে এখানে হচ্ছে আমি কি পরিমাণ মস্ত বড় প্রো প্লেয়ার হয়ে গেছি, একাই দুজনকে মেরে দিলাম। এবং স্কোয়াড এখন এনিমি অ্যালাইভ রয়েছে এগারো জন, এগারো জন বলতে বারো জন ভাইকে একা জেনে কেবলমাত্র হচ্ছে গিয়ে আর রিভাইভ করে দিল। আর আমার কিল হয়ে গিয়েছে হচ্ছে গিয়ে এগারোটা, মোটামুটি ভালো কিলই হয়েছে এই ম্যাচের মধ্যে। মানে আমাদের নোবের মতো প্লেয়ার আর কত ভালোই খেলবে তোমরাই বলো। কেবলমাত্র দেখো এইখানে হচ্ছে গিয়ে একের পর এক একের পর এক বংশবিস্তার হচ্ছে, মানে ক্লকটারের এখানে যেহেতু ভেল্ডিং মেশিনটা রয়েছে, এক এক করে রিভাইভ করবে এবং মরবে, করবে এবং মরবে, এমনটাই হবে এই শেষ সময় আর কি। তো তারপরেও আমাদের একটু সেফ সাইডে কাভারে খেলতে হবে। আর উপরের সাইডে এনিমি ভাই ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট লাগাতেই পারলাম না। এবং আরও এনিমি ভাই এখানে ড্যামেজ লাগাতে পারছি না আমি। এবং তারপরে ঘুরে গিয়ে এইদিকে হচ্ছে গিয়ে অনেকগুলো এনিমি ছিল, একটা ডাউন ভাই কিলটা চুরি করে ফেলি পকাত করে, এবং সামনে আরেকটা এনিমি ভাই একেও ডাউন করে দিয়েছি। আমার জোন থেকে খুবই দ্রুত বের হতে হবে। ওরে ভাই দেখো যে আমার হেলথ কিন্তু একেবারে নাই বললেই চলে, এবং এই জন্যই হেলথ মোটামুটি খাচ্ছেও অনেক। এবং এইদিকে মানে আমি ডাউন হতে আমার টিমমেটের একটুও ধৈর্যতে কুলালো না, মানে সাথের সাথেই মারা যাওয়া লাগলো তার। তো এখানে ও যে আমাদেরকে কত প্লাস দিয়ে দিয়েছে চুয়ান্ন, ভাই কিছুই করার নেই। মানে আমি ডাউন হতে না হতে আমার টিমমেট নাই, মানে আমি মারা গেছি, আমার টিমমেট বেঁচে থাকে কি করবে। তো যাই হোক আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই বাই, ভালো থাকো সবাই। এই মাইরি ভুল করে তেরোটা কিল করে ফেলেছি।
有人。